আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি অনেক ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আমি আবারও হাজির হয়ে গেছি আপনাদের সঙ্গে আরও একটি রেসিপি শেয়ার করার জন্য। আজকের পর্বে আমি করে দেখাবো পাউরুটি অমলেট। আর এই রেসিপিটি হলো দুনিয়ার সবচেয়ে সহজ রেসিপি আমার কাছে মনে হয়, কারণ খুব ইজিভাবে এই রেসিপিটি বানানো যায় এবং খুব একটা বেশি কিছু লাগেও না, জাস্ট দুইটা ডিম আর পেঁয়াজ আর কাঁচামরিচ দিলেই হয়ে যায়। এই রেসিপিটি আপনারা চাইলে বাচ্চাদের টিফিন বক্সেও দিতে পারেন অথবা সকালে নাস্তার জন্য একদম পারফেক্ট। আর খেতে তো জাস্ট ওয়াও। আমার মনে হয় কম বেশি সবাই এই রেসিপিটি জানেন, যারা জানেন না আজকের রেসিপি তাদের জন্য। তাহলে আর দেরি না করে আপনাদেরকে দেখিয়ে দিই এই ডিমের অমলেট আমি কিভাবে বানিয়েছিলাম। এখানে আমি দুইটা ডিম নিয়ে নিয়েছি আর নিয়েছি কাঁচামরিচ, পেঁয়াজ কুচি। এখানে আমি দুইটা পেঁয়াজ কুচি নিয়েছি আর তিনটা নিয়েছি কাঁচা লঙ্কা, আর নিয়েছি এখানে এক চামচ লবণ, আর এখানে আমি দিয়েছি তিন টেবিল চামচ মতো চিনি। চিনিটা আপনারা আপনাদের টেস্ট মতো দিতে পারেন অথবা লবণও, কারণ আপনারা যেরকম মিষ্টি খেতে পছন্দ করেন ওই রকম দেবেন। তারপর একটা হ্যান্ড উইক্সের সাহায্যে এটাকে আমি ভালোভাবে মিক্সড করে নিয়েছি। এই যে এখানে আমি ব্রেড নিয়ে নিয়েছি কয়েকটা। তারপর ডিমের সঙ্গে ব্রেডগুলোকে উল্টায় পাল্টে দিয়ে ভালোভাবে তেলে দিয়ে দিতে হবে। এখানে আমি সয়াবিন তেল দিয়ে দিয়েছি। তেলটা ভালোভাবে গরম হলে ব্রেডগুলো আমি দিয়ে দিয়েছি। ব্রেডগুলো ভালোভাবে ভিজিয়ে কিন্তু দিতে হবে, তাহলে ভালো লাগবে বেশি খেতে। তারপর মিডিয়াম আঁচে এটাকে ভেজে নিতে হবে সুন্দর করে। দেখুন কতটা সুন্দর লাগছে, আর খুব তাড়াতাড়ি হয়ে যায় কিন্তু, মাত্র পাঁচ মিনিটেই এই রেসিপিটি আপনারা বানিয়ে নিতে পারেন। এই যে দেখুন আমার দুই দুই পাশে কি সুন্দরভাবে লাল হয়েছে। দেখুন কালারটা কতটা সুন্দর এসেছে, দেখে নিশ্চয়ই আপনাদের জিভে জল চলে এসেছে। তাহলে আর দেরি কেন, এখনই বানিয়ে নিন এই ব্রেড অমলেট। এই ব্রেড অমলেটের মতো সহজ রেসিপি আর হয় না আমার মনে হয়, কারণ এই অমলেট বানাতে সময় বেশি লাগে না, আর তেলে দিতে মানে তেলে ভাজতেও সময় লাগে না, বানাতেও খুব তাড়াতাড়ি বানানো হয়ে যায়, আর খেতে তো জাস্ট ওয়াও ইয়াম্মি। এভাবে আমি সব কয়টা পাউরুটি কিন্তু ভেজে নিয়েছি। তেলে দেওয়ার সময় অবশ্যই একটু কেয়ারফুলি দিতে হবে, কারণ তেল ছিটে আসতে পারে। এই যে দেখুন আমার ব্রেড অমলেটগুলো একদম পারফেক্টভাবে তৈরি হয়ে গেছে, কতটা সুন্দর লাগছে দেখুন, দেখে অনেক ইয়াম্মি। এই এই ব্রেড অমলেট কিন্তু আপনারা গরম গরম খেয়ে নেবেন, কারণ ঠান্ডা হয়ে গেলে একটু আঁশটে ভাব লাগে, তাই গরম গরম খেলে বেশি ভালো লাগবে। দেখুন কতটা ভালো লাগছে দেখতে। দুই পাশেই কিন্তু খুব সুন্দরভাবে ভাজা হয়েছে, একদম লাল লাল করে ভেজে নিতে হবে, কিন্তু পুড়িয়ে ফেললে হবে না, পুড়িয়ে পুড়ে গেলে কিন্তু তিতা লাগতে পারে।
আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে কিন্তু অবশ্যই লাইক কমেন্ট করতে ভুলবেন না। আর কে কে ব্রেড অমলেট পছন্দ করেন আমাকে কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর আরও মজার মজার ভিডিও পেতে অবশ্যই আমার পাশে থাকুন, আমার পেজে ফলো করতে ভুলবেন না। তাহলে আজকে এই পর্যন্তই। আশা করছি সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।